শীতকাল মানেই প্রচুর খাওয়া দাওয়া, পিঠে পুলি, পায়েস, লুচি, পরোটা, বিভিন্ন ধরনের পরোটা তো আপনারা খেয়েছেন। আজ আমি এই betho শাকের পরোটা করব। এই betho শাকের পরোটাও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। এই বেতো শাকগুলো প্রথমে আমি একটু ধুয়ে নিচ্ছি, কেন বেতো শাকে প্রচুর বালি থাকে। প্রথমে গাছ সমেত আগে ধুয়ে নিয়েছি, এবার শিকড়ের অংশ বাদ দিয়ে এটা খুব ছোট করে আমি কেটে নেব। এই শিকড়ের অংশটা আগে বাদ দিয়ে নেব, এবার ছোট ছোট করে কেটে নেব। আমার প্রয়োজনীয় বেতো শাকগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। এবার একটা চুপড়ির মধ্যে তুলে নেব। একটা গামলার মধ্যে জল নিয়েছি, এবার বেতো শাকের চুপড়িটা দিয়ে দেবো এবং এভাবে ধুয়ে নেব। betho saak যেহেতু মাঠে থেকে শিকড় সমেত তোলা হয়, তাই প্রচুর বালি বা কাদা লেগে থাকতে পারে। প্রথমে বেতো শাকগুলো শিকড় সমেত আগে ধুয়ে নেবেন, তারপরে কাটার পরেও আবার ভালো করে এরকম করে ধুয়ে নিতে হবে যাতে বালি না থাকে। যতক্ষণ বালি থাকবে সে যতক্ষণ প্রয়োজন তিনবার চারবার দেখে নেবেন, করবেন আর দেখে নেবেন যে কতটা বালি বেরোচ্ছে বা পরিষ্কার জল আছে নাকি। দেখুন এই জলটা বেশ অপরিষ্কার, বালি মাখা আছে, তাই এই জলটা ফেলে দিয়ে আমি আরও দু তিনবার এভাবে ধুয়ে নেব। আরও দুবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন অল্প লবণ দিচ্ছি এবং লবণ দিয়ে শাকটা মাখিয়ে রেখে দেবো, কেন বেতো শাকে একটা কষা ভাব আছে, সেই কষা ভাবটা যাতে চলে চলে যায় সেই জন্যে এরকম লবণ মাখিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দেবো। মিনিট পাঁচেক পরে আবার দেখাচ্ছি। এবার একটা স্টিলের ডেকচি নিয়েছি, এক কৌটো ময়দা নিচ্ছি। আমি ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেটাই করতে পারেন। এবার এক চামচ দেব বেসন, স্বাদ অনুযায়ী দেব লবণ, চিনি দেব হাফ চামচ, জিরের গুঁড়ো দেবো ছোটো চামচের এক চামচ, হাফ চামচ কালো জিরা দিচ্ছি, হাফ চামচ জোয়ান একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম, একটা ছোট কাঁচা লঙ্কা আর খুব সামান্য একটু আদা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। সাদা তেল দিচ্ছি ময়ানের জন্যে, দু চামচ, ছোটো চামচের দু চামচ সাদা তেল দিলাম ময়ানের জন্যে। প্রথমে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব, ময়ানটা দিয়ে নেব যাকে বলে, এরকম ডলে ডলে ময়ানটা দিয়ে নেব।
বেতো শাকটা লবণ মাখিয়ে রেখেছিলাম, যতটা সম্ভব আমি জলটা একটু চিপে নিচ্ছি। জলটা চিপে নিয়ে এবার বেতো শাকটা দিয়ে দিচ্ছি। দেব এক মুঠো ধনে পাতা দিয়ে এবার তা হালকা গরম জল, গরম জল দিয়ে এটা মেখে নেব। সাধারণ যেমন পরোটার ডো বানাই সেরকম একটা ডো বানিয়ে নেব। জল অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, কেন শাকের মধ্যে থেকে অল্প বিস্তর জল কিন্তু একটু বের হবে। ময়দাটা মেখে নিয়েছি। এবার হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে মেখে রাখবো, কমপক্ষে দশ মিনিট ঢেকে রাখবো। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি, নিয়ে আর একবার একটু ঠেসে নেব। এবার লেচিটা এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি আর লেচিগুলো কেটে নেব। লেচিটা আপনাদের পছন্দ মতো ছোট বড় করতেই পারেন। দেখুন আমি এইরকম সাইজের লেচিগুলো সব কেটে নিই। লেচিগুলো কেটে নিয়েছি এবং গোল করে পাকিয়ে নিয়েছি। এবার বেলে নেব। চাকি পেতে নিয়েছি, চাকির চাকির ওপরে একটু ময়দা বিছিয়ে দিচ্ছি। ময়দা দিয়েই বেলবো। গোল বানিয়ে নিয়েছি রুটির মতো। এবার সামান্য সাদা তেল ছড়িয়ে দেব। তা সাদা তেল ছড়িয়ে দিয়েও করতে পারেন, যদি না চান এমনিও করতে পারেন। আমি দুরকমভাবেই করব। একটা দুটো এরকম তেল ছড়িয়ে দেব, দেওয়ার পরে অল্প ময়দা ছড়িয়ে দেবো। এবার দেখুন কি করছি। এবার এরকম চার ভাঁজ করে নেব। পরোটা যেমন তেকোনা করেও করা যায়, আজকের আমি এরকম চৌকো করে পরোটাটা বেলে নেব। আবার একটু ময়দা ছড়িয়ে নেব। দেখুন বেলে নিয়েছি। এবার এক্সট্রা যে ময়দা আছে সেগুলো এরকম হাতের সাহায্যে ঝেড়ে ফেলে দেব। এটা তুলে রাখ। আবার একটা দেখাচ্ছি, দেখুন এতে একটু অন্যভাবে করব। গোল রুটি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আটা বা তেল আমি কিছুই দিচ্ছি না, শুধুই ভাজ করে নিচ্ছি।
এবার এটা আবার চৌকো করে বেলে নেব। অবশ্যই ময়দা একটু ছড়িয়ে নিতে হবে যাতে চাকির গায়ে এটা জড়িয়ে না যায়। যেভাবে আপনাদের পছন্দ সেভাবেই আপনারা করবেন। ভেতরে একটু তেল ময়দা দিলে একটু বেশি খাস্তা হবে, যদিও শাক আছে এমনি খাস্তা হবে এবং গরম জল দিয়ে মাখা আছে, ময়ান দেওয়া আছে, তাহলেও আরও যদি বেশি খাস্তা চান তাহলে ভিতরে একটু সাদা তেল এবং অল্প ময়দা ছড়িয়ে দেবেন। আর যদি সেরকম খাস্তা না চান তাহলে এরকম শুধুই চৌকো করে বেলে নেবেন। আমি বেলে নিয়েছি, এবার ভাজার কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়ায় সাদা তেল দিয়েছি, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখেছেন আপনারা, লক্ষ্য করেছেন আমি সবসময় একটু ঘি দিই, কেন ঘি দিলে স্বাদ ভীষণ ভালো হয়। তাই আপনাদের কাছে যদি ঘি থাকে তাহলে অবশ্যই খুব সামান্য হলেও একটু ঘি দিয়ে দেবেন। তেলটা গরম। এবার একটা বেতো শাকের চৌকো পরোটা তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের হিট আমি মিডিয়াম করে দিলাম। এখন এক পিঠ হয়ে যাক, তারপর অপর পিঠ করে দেব। দেখুন, আপনারা যদি পছন্দ করেন এটা শ্যালো ফ্রাই করতে পারেন, অর্থাৎ তেল ছড়িয়ে করতে পারেন। তেল ছড়িয়ে পরোটা আমার খুব একটা পছন্দ নয়, তাই আমি ডিপ ফ্রাই করছি। আপনারা যদি করতে চান নিশ্চয়ই করবেন, তাতেও কিন্তু ভালো লাগবে। এবার আমি উল্টো দিক করে দেব। এভাবে উল্টো দিক দু দু পিঠই উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, পর তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে দেখা হবে। আজের মতো নমস্কার।